আমাদের বাসাবাড়িতে প্রায় সময় লাইটের সুইচ, ফ্যানের সুইচ, রেগুলেটর, হোল্ডার ইত্যাদি বৈদ্যুতিক সরঞ্জামাদি নষ্ট হয়ে থাকে। তো এগুলো আমরা নিজেরাই কিভাবে খুব সহজে সমাধান করতে পারি এবং নতুন সংযোগ সংযুক্ত করতে পারি, আসুন দেখে নিই। তাই এইটা আমার নিজের হাতে সেট আপ করা। এখান থেকে কম্পিউটারের লাইন চলে গেছে, এখানে আবার অনেক ডিভিডি আছে, লাইট, ফ্যান, আমার বাসায় যতগুলো বৈদ্যুতিক সংযোগ আছে সবগুলো আমার নিজের হাতে করা। এখন আমরা নতুন একটা সংযোগ দিব। তো এখানে বেশ কয়েকটা সার্কিট আছে, এখানে ফ্যানের রেগুলেটর আছে, ফ্যানের সুইচ আছে এবং এই টু প্লাগের ইয়েটা আছে, সুইচ দিয়েছি, ঠিক আছে। এইটা আমরা সেট আপ করে দেখব। তো কোনটার সাথে কোনটা সংযোগ দিবেন, কেন দিবেন, দিলে কি হবে, কোনটা দিবেন না, এই নিয়ে থাকছে বিস্তারিত। এবং এই ভিডিওর শেষে আমি আপনাদেরকে একটা দারুণ একটা জিনিস বলে দিব। এই বিদ্যুতের কাজ করতে গিয়ে আপনারা সব থেকে যে ভুলটা বেশি করে থাকেন, ওইটা কেউই করবেন না, এটা অধিকাংশ মানুষই করে থাকে, এটা কেউ করবেন না, সেটা দেখাবো। তো এখানে হচ্ছে আমি এই ফ্যানের লাইনটা দিব এবং এখান থেকে মোবাইলের চার্জার সংযোগ দিব। এই চার্জারটা যাতে বারবার আমার এই খোলা না লাগে এই জন্য এখানে সুইচের ব্যবস্থা করছি, হ্যাঁ, এজন্য সুইচ লাগাইছি। তো এটা কিভাবে সেট আপ করবো, সাথে এই ফ্যানের সুইচ আবার রেগুলেটর, ঠিক আছে। তো এইটার জন্য এটাই টু প্লাগ। তো এটাতে সচরাচর হচ্ছে মানে ডাইরেক্ট লাইন দিয়ে থাকে, ডাইরেক্ট লাইন দেয়, সরাসরি লাইন এখানে থাকে দুইটাতেই, অনেকে আবার থাকে না। এখন হচ্ছে এটা সুইচের ব্যবস্থা করতেছি এজন্য। তো এখন এটা ফ্যানের রেগুলেটর এবং এটা ফ্যানের সুইচ। তো এটা কিভাবে কাজ করবে, আমরা কিভাবে সংযোগ দিব। এই যে ফ্যান, আর একটা বিষয় আপনারা জানেন যে এই মোটর, ছোটোখাটো মোটর যদি আমরা ঘুরাইতে যাই তাহলে কি হয়, ওই প্লাস মাইনাস এবং মাইনাস প্লাস যদি উল্টা হয়ে যায় তাহলে কিন্তু ওই মোটর উল্টা ঘোরে, ঠিক আছে। আবার ওই তারটা উলট পালট করে লাগাইলে আবার সোজা ঘোরে, এরকম হয়। আর একটা বিষয় অনেকেই জানেন এবং অনেকেই জানেন না, সেটা হচ্ছে ফ্যান আস্তে ঘুরলেও যে বিলোটে, জোরে ঘুরলেও সে বিলোটে। তো যাই হোক, আমরা মূল পয়েন্টে চলে যাই। তো এখানে বন্ধুরা মেন এখানে মুখ্য বিষয়টা হচ্ছে প্লাস এবং মাইনাস, নেগেটিভ আর পজিটিভ, অর্থাৎ ঋণাত্মক এবং ধনাত্মক। আচ্ছা, আমরা এখন দেখে নিই যে এই রেগুলেটরটা কিভাবে লাগাবো। তো এই ফ্যানের সাথে একটা ডাইরেক্ট লাইন কিন্তু দেওয়া আছে। এখন এটার সাথে হচ্ছে আমরা এই তারটার সাথে আমরা একটা তার ফ্যানের লাইন দেওয়া আছে আর একটা তারের সাথে বিভাজন করা আছে। মূলত এই বিভাজন তারটা যদি আমরা কোনো একটা তারের সাথে যেটার সাথে সংযোগ নেই অপর তার, যদি ওটা মাইনাস হয়ে থাকে তাহলে এটা প্লাসে দেবো, যদি ওটা প্লাস হয়ে থাকে তাহলে আমরা এটা মাইনাসে দিব। এই হলো ব্যাপার। তো দেখা যাচ্ছে এই ফ্যানের বেলায় আমি যেটা বলতে চাইছিলাম যে ফ্যান কেন সোজা করে সব সময়, তাই না? মোটর, ছোটোখাটো মোটর কিন্তু ঘুরাইতে গেলে সোজা করে না। আসলে ওই ফ্যানের ওই পাশে একটা অ্যাডাপ্টার আছে, ওইটার কাজ হচ্ছে সোজা পেলে ঘুরিয়ে দেওয়া, ঠিক আছে। তো যা হোক, তো এখানে আমরা কিভাবে এই ফ্যানের রেগুলেটর লাগাবো এবং সুইচ লাগাবো। একটা তার সরাসরি কিন্তু ফ্যানের সাথে সংযুক্ত আছে, ধরে নিই আমরা প্লাসেরটা আছে বা মাইনাসেরটা আছে, ঠিক আছে। তো যেহেতু এটা একটা আলাদা লাইন, এখানে ডাইরেক্ট লাইন থেকে সংযুক্ত, সরাসরি সংযুক্ত করা না, এটা উলট পালট হতেই পারে। এজন্য ধরে নিচ্ছি আমরা সর্বদা হচ্ছে সংযোগ বিচ্ছিন্ন করা হয়ে থাকে মেন লাইন থেকে, মানে লাল তার থেকে বা পজিটিভ তার থেকে, ঠিক আছে, প্লাস থেকে। কিন্তু আমরা করে নিয়েছি এটা হচ্ছে এই ডাইরেক্ট লাইনটা আছে হচ্ছে প্লাসে, ঠিক আছে, প্লাসে ডাইরেক্ট লাইন আছে। এবার এবং যে মাইনাস লাইনটা, এই কালো তারটা আমরা এই কালো তারের সাথে আমরা এই রেগুলেটর লাগাবো এবং সুইচটা সংযুক্ত করব। কিভাবে? তো একটা তার তো লাগানো আছেই, তাই না? তো এখন আমরা এই যে একটা সুইচ, এই সুইচের সাথে আমরা এই কালো তারটা জুড়ে দিলাম, যেখান থেকে আমরা বিভাজন করছি, ঠিক আছে। এটা হচ্ছে মানে বৈদ্যুতিক তার, ঠিক আছে। আর একটা এই পাশেটা হচ্ছে ফ্যানের তার, এই সুইচ যেখানে বিভাজন করবে, ঠিক আছে, এই যে এইটা, হ্যাঁ দেখুন কিভাবে লাগানো আছে। এই সুইচের সাথে একটা লাইন, মানে কারেন্টের লাইন আছে সুইচের সাথে একটার সাথে, হ্যাঁ, আর একটার সাথে আছে হচ্ছে এই রেগুলেটর। এই রেগুলেটরের একটা তার আছে সুইচের এই প্রান্তে, আর যেখান থেকে বিভাজন করবে ফ্যানের সুইচ, ফ্যানের লাইন যেটা আসছে সেটা হচ্ছে এইটা, এইটা ফ্যানের লাইন চলে গেছে, আর একটা ফ্যানের লাইন কিন্তু আছেই, ঠিক আছে। একটা তারে সবসময় বিদ্যুৎ কিন্তু থাকবেই। তো এটা হচ্ছে ফ্যানের তার, এই রেগুলেটরের এক প্রান্তে লাগানো আছে, আর এই কালো তারটা হচ্ছে বিদ্যুতের তার, যেটা একটা সুইচের সাথে সংযুক্ত আছে, আর এই রেগুলেটরের আর একটা তার এই যে এই সুইচের এই প্রান্তে আছে। তো এখানে আরেকটা বিষয়, জটিল আর একটা বিষয় আমরা দিচ্ছি, তারপরে দেখব যে আমাদের সেট আপটা ঠিক আছে কিনা। সেটা হচ্ছে এটা হচ্ছে সকেটের লাইন, ঠিক আছে। এই যে এই সকেটের লাইনে সবসময় কিন্তু দিয়ে থাকে বিদ্যুৎ। দেখা যাচ্ছে অনেকেই যখন কাজ করে তখন এখানে কালো তার একটা দেয় আর এখানে একটা লাল তার দেয়, দিয়ে বরাবর এরকম একটা নিশানা টেনে দেয়, ঠিক আছে, এরকম দিয়ে দেয়। তো আমরা দেখুন এখানে অন্য কাজ করেছি, এখানে কিন্তু আমরা দুইটা তার একসাথে দেইনি। এই যে দেখুন, এখানে কিন্তু আমরা দুইটা তার একসাথে দেইনি, মানে প্লাস আর মাইনাস কিন্তু এক করিনি। এই যে দেখুন এই সুইচের সাথে এটার সাথে সংযুক্ত, অর্থাৎ এটা ফ্যানের সুইচ কিন্তু চলে গেছে, এটা বিস্তারিত বলছি। তো এটা হচ্ছে আমাদের সকেট, এই সকেটের আমরা সুইচ দিয়েছি, এই সকেটে সরাসরি লাইন দেওয়া থাকে, একটা মাইনাসের একটা প্লাসের দিয়ে থাকে মেন লাইন থেকে এনে, কিন্তু আমরা সেইটা না করে এখানে আমরা কৌশল খাটাইয়েছে যে যাতে আমাদের ওই আমার চার্জারটা যাতে বারবার হচ্ছে খোলা না লাগে। তো এখানে এই জন্য আমরা এই সকেটেরও সুইচ দিছি। কিভাবে দিছি? এই যে ধরুন এই মাইনাসের তারটা এখানে আছে একটা, এটা বিদ্যুতের লাইন, বিদ্যুতের মেন লাইন, এটা বিদ্যুতের লাইন। এখান থেকে এই যে ফ্যানের যে বিদ্যুতের লাইন এখানে দিছিলাম, ঠিক আছে, এখান থেকে কিন্তু বের করে এই কালো তারটা এখানে বিদ্যুতের লাইন দিছে একটা এই প্রান্তে, আর এইটাও বিদ্যুতের লাইন, এই যে বিদ্যুতের লাইন, তাহলে এইটাও বিদ্যুতের লাইন, এইটাও বিদ্যুতের লাইন, ঠিক আছে। এই লাল কালা একটা সুইচের সাথে, সুইচের এক প্রান্তে আর একটা এই সকেটের এই প্রান্তে। তাহলে এখন এই সুইচটা এখানে কিভাবে কাজ করবে? এখানে আর একটা ই দেওয়ার কথা ছিল। এখানে যেহেতু আমরা কালো তারটা দিয়েছি বিদ্যুতের লাইন, এখানে আমাদের লাল তার দেওয়ার কথা ছিল বিদ্যুতের, তাই না? যদি আমরা এই লাল তারটা এখানে সরাসরি দিতাম তাহলে এখানে কিন্তু সুইচ দিতে পারতাম না, সরাসরি এখানে বিদ্যুৎ সংযোগ হতো। এই জন্য আমরা একটা সুইচের মাধ্যমে দিছি। এই যে এখান থেকে এই তারটা যদি এই পাশে বসাতাম তাহলে সুইচটা হয়তো উলট পালট হতো, এই আর কি। হ্যাঁ, তো আমরা লাল তার এখানে দিয়েছি এবং একটা কালো তার এখানে দিয়েছি, যাতে এই সংযোগটা যখন এখানে আসবে তখন এখানে বিদ্যুৎ আসবে, আর এখানে একটা লাইনে কিন্তু বিদ্যুৎ দেওয়াই আছে। আশা করি বিস্তারিত বুঝতে পেরেছেন। কারো কোনো সমস্যা হলে আমাকে কমেন্টে জানাইতে পারেন। তো এই বিদ্যুতের কাজ কিন্তু আপনারা যদি যারা ভালো মতো জানেন না তারা কিন্তু নিজে নিজে না বুঝলে উস্তাদি করতে যাবেন না। তো আমরা যে সেট আপটা করলাম এটা সম্পূর্ণ হয়েছে কিনা বা কোনো ব্যাঘাত ঘটেছে কিনা বা ঠিকঠাক আছে কিনা এটা তো এখন অবশ্যই চেক করতে হবে, তাই না? তো এটার জন্য আমরা যে মেন কাজটা করব এখন, এখানে তো আমাদের বিদ্যুৎ সংযোগ দিতে হবে লাইনে, তাই না? লাইনটা খোলা আছে, আমার কাজের সুবিধার্থে আমরা লাইনটা খুলে নিয়ে কাজ করছি। তো আপনারা মেন লাইন থেকে সংযোগটা বিচ্ছিন্ন করে নেবেন। তো এখন আমরা ওই সংযোগটা দিয়ে দেখব যে আসলে এখানে হয়েছে কিনা। আপনারা যে ভুলটা করেন, আপনাদের যেই ভুলের কথা আমি বলতে চাচ্ছিলাম, যে এই সংযোগ দেওয়ার আগে যেই ভুলটা কখনোই করা যাবে না, সেটা কি ভুল? সেটা হচ্ছে আপনারা এই সংযোগটা এইভাবেই দিয়ে দেন, কিন্তু এইভাবেই দেওয়া যাবে না, একটা কাজ আছে। এই সংযোগ দেওয়ার আগে আপনাদের যে কাজটা অবশ্যই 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 করা লাগবে সেটা হচ্ছে এটা সংযোগ দেওয়ার আগে বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এইটা বলার পরে আলতোভাবে দিয়ে দেবেন। তারপরে দেখা যাক কি হয়। তো এখানে আমরা সংযোগ দিয়েছি, হ্যাঁ, তো ওখানে সংযোগ পৌঁছে গেছে, ফ্যানটা এখনও ঘুরছে না। তো এখানে লাইন বন্ধ করা আছে কিনা আমরা দেখি। তো টেস্টার দিয়ে আমরা টেস্ট করে দেখতে পারি। এখানে সুইচ টিপে দেখব। তো আমরা এখান থেকে এখন সুইচ টিপে দিচ্ছি, এই তো সুইচ টিপে দিচ্ছি, এই যে হচ্ছে, ফ্যান কিন্তু ঘুরছে। এখান থেকে আমরা সুইচটা দিয়েছি, ঠিক আছে। তো এখন এই রেগুলেটর কাজ করে কিনা দেখে নিই। ফ্যান কিন্তু এখানে আছে, ঘুরতেছে একরকম। তো আমরা যদি রেগুলেটরটা ঘুরাই, আরও বাড়িয়ে দিই, তাহলে কিন্তু দেখুন আরও জোরে ঘুরতেছে। ক্যামেরায় কিন্তু অত দেখা যায় না। তো এখন এই রেগুলেটর যদি আমরা কমিয়ে দিলে, যদি একেবারে মানে নিম্নমুখী করে দিই, তাহলে কিন্তু এই যে আস্তে আস্তে থেমে যাচ্ছে। তো আশা করি আমাদের এটা সম্পূর্ণ হয়েছে। তো এখন এখানে কিন্তু বিদ্যুৎ চলে আসছে।
এই লাইনেও বিদ্যুৎ থাকার কথা। ও, এখানে তো সুইচ দেওয়া হয়নি। এই যে এখন এই যে লাইন চলে আসছে, এই যে দেখেন।